নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে যুবসাথী প্রকল্প লঞ্চ হয়ে গিয়েছে এবং যুবসাথী প্রকল্পের আবেদনও শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে সরাসরি যুবসাথী প্রকল্পের আবেদন করা যাচ্ছে, সেখান থেকে ফর্ম পাওয়া যাচ্ছে এবং ফর্ম ফিল আপ করে আপনারা সেখানেই জমা দিতে পারছেন। তো বন্ধুরা, যুবসাথী প্রকল্প যে রয়েছে, সেই যুবসাথী প্রকল্প যদি আপনি আবেদন করতে চান, কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন, তো সে ব্যাপারে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করছেন বা অনেকের মনে প্রশ্ন আসছে, যদি অন্য কোনো স্কিম থেকে টাকা পেয়ে থাকি, অন্য কোনো জায়গা থেকে যদি টাকা পেয়ে থাকি, তাহলে যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবো কি পারবো না? হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ধরুন আপনি কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন বা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন বা বিধবা ভাতা বলুন বা বয়স্ক ভাতা বলুন, কোনো রকম রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের কোনো স্কিম থেকে আপনি টাকা পাচ্ছেন, সেটা হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার, হতে পারে বিধবা ভাতা, হতে পারে যুবশ্রী, হতে পারে বয়স্ক ভাতা, যদি টাকা পেয়ে থাকেন তাহলে কি আপনারা এই যুবসাথী প্রকল্পের টাকা পাবেন বা যুবসাথী প্রকল্প আবেদন করতে পারবেন? আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো, তাই বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশ সরকারের তরফ থেকে একটা দেওয়া হয়েছে, সেই অফিসিয়াল নোটিশ থেকে আপনাদেরকে জানাবো সেই যুবসাথী প্রকল্পে আপনারা অন্য প্রকল্পের টাকা পেলে বা অন্য প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে এই প্রকল্পের টাকা অর্থাৎ যুবসাথী প্রকল্পের টাকা পাবেন কি পাবেন না। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, যুবসাথী প্রকল্পের একটি অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, department of youth services sports, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন নম্বর, এখানে দেখতে পাচ্ছেন ডেট 13ই ফেব্রুয়ারি একটা নোটিফিকেশান একটা জারি করা হয়েছে এবং সেখানে ঠিক কী বলা হয়েছে আমি আপনাদেরকে পুরো একেবারে ডিটেলস দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরোপুরি এক অফিসিয়াল নোটিশ থেকে দেখাচ্ছি যেখানে সেখানে কি বলা হয়েছে। এ দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছু দেখুন তো বন্ধুরা অপশান শো হচ্ছে। এই নাম্বার ডিতে দেখুন কি লেখা আছে, self declaration by the application effect. এক নম্বরে কি হয়েছে, পশ্চিমবঙ্গের আপনার বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, অন্য কোনো রাজ্যের বাসিন্দা হলে আপনারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন না। দেখুন বিয়ে কি বলা হয়েছে, খুব ভাইটাল একটা পয়েন্ট বলা হয়েছে, যেটা আপনাদের প্রশ্ন যে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা জয় জোহার, তপশিলি বন্ধু, বিভিন্ন ধরনের যে প্রকল্প রয়েছে, ওই সমস্ত প্রকল্প থেকে যদি টাকা পেতে থাকেন বা পাচ্ছেন আপনারা এখন এই মুহূর্তে, তাহলে এখানে পাবেন কি না, তাহলে এখানে আবেদন করতে পারবেন কি না।
দেখুন বন্ধুরা, এখানে যেটা বলা হয়েছে, that he she does not receive any monthly assistance from any regular job of state government except educational benefit or scholarship if any। অর্থাৎ এখানে বলা হয়েছে যিনি আবেদন করছেন তিনি যদি কোনো রকম মান্থলি অ্যাসিস্ট্যান্স পেয়ে থাকেন, তিনি যদি কোনো রকম মান্থলি অর্থাৎ মাসে মাসে কোথাও থেকে কোনো টাকা পেয়ে থাকেন, অর্থাৎ সেটা হতে পারে আপনি হয়তো কোনো জায়গায় কোনো জব করছেন, ঠিক আছে, রাজ্য সরকারের কোনো জব করছেন বা রাজ্য সরকারের এর কোনো রকম প্রকল্প থেকে যদি আপনি কোনো রকম টাকা পাচ্ছেন, যেগুলো বললাম আমি, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, বিভিন্ন যে কোনো ধরনের এই রাজ্য সরকারের যে কোনো প্রকল্প থেকে আপনি মাসে মাসে টাকা পাচ্ছেন, তো লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এগুলো কিন্তু মাসে মাসে টাকা পাওয়া যায়। আপনারা জানেন এগুলোতে মাসে মাসে টাকা দেওয়া হয় থাকে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। Except educational benefit or scholarship, অর্থাৎ কোনো শিক্ষা সংক্রান্ত যদি শিক্ষা প্রকল্পতে টাকা পেয়ে থাকেন বা স্কলারশিপ পেয়ে থাকেন সেটা ধরা হবে না। যদি সেটা পেয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ মাসে মাসে কোথাও থেকে কোনো শিক্ষা সংক্রান্ত টাকা পাচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ এডুকেশনাল কোনো টাকা পাচ্ছেন বা স্কলারশিপ পাচ্ছেন মাসে মাসে, তাহলে কোনো অসুবিধা নেই। তবে যদি অন্য কোনো প্রকল্প, অর্থাৎ সেটা এডুকেশনাল নয় বা স্কলারশিপ নয়, হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার, হতে পারে বিধবা ভাতা, হতে পারে বয়স্ক ভাতা, হতে পারে তপশিলি বন্ধু, বা এছাড়াও যারা এসসি এসটি আছে ওরাও নানান ধরনের প্রকল্প থেকে টাকা মাসে মাসে পেয়ে থাকেন। যদি মাসে মাসে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম টাকা পেয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন না। বন্ধুরা বুঝতে পারছেন? তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তারপরে দেখুন বন্ধুরা কী বলা হচ্ছে, নাম্বার সি এ বলা হচ্ছে he she will inform the authority if he she gets an employment or enrolled in any other schemes or otherwise becomes eligible। অর্থাৎ কোনো রকম স্কিম বা কোনো রকম সরকারি প্রকল্পে আপনার নাম নথিভুক্ত রয়েছে বা কোনো রকম অথরিটির কাছে আপনি চাকরি করেন, সেটা সরকার অধিকৃত হতে পারে, সরকার স্বীকৃত হতে পারে, তাহলে আপনারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন না। বন্ধুরা বুঝতে পারছেন? একেবারে অফিসিয়াল নোটিশ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম এখানে কি বলা হচ্ছে। তো বন্ধুরা আরও একটা নোটিশ আমি দেখাবো, যেটা এই যুবসাথী প্রকল্প সংক্রান্ত নোটিশ রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। চলুন তাহলে আমাদের কাছে বিষয়টি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আর একটা আমি নোটিশ বের করেছি বাংলার যুবসাথী স্কিম। তো এটাও রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, যে যুব কল্যাণ দপ্তর সেখান থেকে প্রকাশ করা হয়েছে। এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমি দেখালে আপনাদের এই বিষয়টি সম্পূর্ণ আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই দেখুন বন্ধুরা, এখানে ভালো করে লক্ষ্য রাখুন। এই দেখুন, এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন? দেখুন, ভালো করে দেখুন। Not receiving any state government allowance except scholarship, educational benefits। অর্থাৎ কোনো রকম রাজ্য সরকারের কোনো প্রকল্প থেকে যদি আপনারা অ্যালায়েন্স পেয়ে থাকেন, ভাতা পেয়ে থাকেন, সেটা মাসিক হতে পারে বা বছরে হতে পারে। অর্থাৎ কৃষক বন্ধুর টাকা আপনারা জানেন যে ওটা কিন্তু মাসে মাসে দেওয়া হয় না, বছরে 4000 টাকা করে দেওয়া হয়, দুটো কিস্তিতে দেওয়া হয়ে থাকে। তো তাহলেও কৃষক বন্ধুর টাকা যদি পেয়ে থাকেন তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে লেখা আছে কি, এক্সেপ্ট স্কলারশিপ এডুকেশনাল বেনিফিট, যেটা আমি এর আগে একটি আমি নোটিফিকেশান দেখিয়েছিলাম যুবসাথী প্রকল্পের। তো এ একটা নোটিফিকেশান, দু রকম নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো ওই আগের নোটিফিকেশানটাতেও একই কথা বলা হয়েছিল, এখানেও একই কথা বলা হয়েছে। কোনো রকম যদি স্কলারশিপ পেয়ে থাকেন বা এডুকেশনাল কোনো যদি বেনিফিটস পেয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন, তাহলে কোনো অসুবিধা নেই। তবে মাসে মাসে রাজ্য সরকারের তরফ থেকে কোনো টাকা পাচ্ছেন বা কোনো বছরে টাকা পাচ্ছেন বা কৃষক বন্ধু যদি টাকা রয়েছে তাহলে পাবেন না, তাহলে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। তা বন্ধুরা বুঝতে পেরেছেন? আশা করছি আপনাদের কাছে বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে।